নিষিদ্ধ তরল মাদকসহ গ্রেপ্তার এক ব্যক্তি। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ সোমবার রাত 9টায় গোবরডাঙ্গা থানার তেঁতুলতলা মোড়ে কর্তব্যরত এএসআই সঞ্জয় ওরাং এর তত্ত্বাবধানে নাকা চেকিং চলাকালীন এক সন্দেহভাজন ব্যক্তির কাছ থেকে একটি বড় বাজারের ব্যাগসহ একটি প্লাস্টিকের জার উদ্ধার করা হয়। সন্দেহভাজন ব্যক্তিকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে পড়ে আসল সত্য। বাজারের ব্যাগে থাকা প্লাস্টিকের কন্টেনারের মধ্যেই রয়েছে তরল নিষিদ্ধ মাদক। গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম স্বপন বিশ্বাস ওরফে মণি, বয়স 50 বছর। স্বপন বিশ্বাসের বাড়ি উত্তর 24 পরগনা জেলার বাগদা থানার বাজিতপুর কলোনিতে। অভিযুক্তকে 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে আজ বারাসাত মহকুমা আদালতে পাঠানো হয়েছে।